বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আমরা বরাবরের মতোই আপনাদের উদ্দেশ্যে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, কারণ এই বিষয় নিয়ে আপনারা অনেকেই কিন্তু প্রশ্ন করে থাকেন। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য এ কারণেই গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটা আমি সবচেয়ে বেশি পাই এবং আমাদের চেম্বার সবচেয়ে বেশি এই প্রশ্নটা পেয়ে থাকে। প্রশ্নটা হচ্ছে, আপনারা যারা এখানে স্টুডেন্ট ভিসায় দেশে এসেছিলেন, স্টুডেন্ট ভিসায় আসার পরে আপনারা অনেকেই অ্যাসাইলাম ক্লেম করেছেন এই দেশে। অ্যাসাইলাম ক্লেম করার পরে আপনারা এখন চাচ্ছেন যে আপনারা ওয়ার্ক পারমিটে যেতে। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে যে আপনারা অ্যাসাইলাম থেকে ওয়ার্ক পারমিটে যেতে পারবেন কিনা। আমি মনে করি যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনাদের জানার উদ্দেশ্যে। আপনারা কিন্তু জানেন যে অ্যাসাইলাম থেকে বর্তমানে কিন্তু ওয়ার্ক পারমিটে চুজ করা যায় না আনফর্চুনেটলি। কারণ আগে কিন্তু স্টুডেন্ট যারা এখানে আসছিল, স্টুডেন্ট ভিসা এসেও কিন্তু তারা স্ট্রেট ফরওয়ার্ড কোর্স কমপ্লিট না করেই কিন্তু চলে যেতে পারতো ওয়ার্ক পারমিটে, টিয়ার 2 স্কিল ওয়ার্কারে চলে যেতে পারতো। কিন্তু এখন আনফর্চুনেটলি সরকার এটাকে বন্ধ করে দিয়েছে, আপনারা জানেন। বন্ধ করার পরে কোনো স্টুডেন্ট সে যদি তার কোর্স কমপ্লিট না করে, তার ডিগ্রি বা অনার্স বা মাস্টার্স কমপ্লিট এখানে না করে, তাহলে he can not choose, সে আসলে ওয়ার্ক পারমিটে যেতে পারে না। তাহলে আমাদের কথা থেকে আজকে কী পরিষ্কার হলো? কোনো স্টুডেন্ট এই দেশে আসার পরে যদি সে অ্যাসাইলাম করে, অ্যাসাইলাম করার পরে যদি সে ওয়ার্ক পারমিটে যেতে চায়, তাহলে সে যেতে পারবে না। স্টুডেন্টরা ওয়ার্ক পারমিটে যাওয়ার অন্যতম কন্ডিশন হচ্ছে তার কোর্স এখানে শেষ করতে হবে, তার ডিগ্রি সে অর্জন করতে হবে। তার মানে হচ্ছে সে কোর্স কমপ্লিট করলে কিন্তু ওয়ার্ক পারমিটে চুজ করতে পারতেছে। ওয়ার্ক পারমিটে চুজ করার মেন শর্তই হচ্ছে এটা। কিন্তু এখানে আরেকটি কথা রয়েছে সম্মানিত প্রিয় দর্শক, যে মনে করেন আপনি যে ভিসা, স্টুডেন্ট ভিসা নিয়ে দেশে আসছেন, স্টুডেন্ট ভিসা আপনার কমপ্লিট হয়ে গেছে, আপনি লেখাপড়া করে ফেলছেন। এক্সাম্পল হচ্ছে আপনি মাস্টার্সে আসছেন, মাস্টার্সে আসার পরে আপনার মাস্টার্স আপনি কমপ্লিট করে ফেলছেন, কমপ্লিট করার পরে আপনি গেছেন কই? ওয়ার্ক পারমিট, সরি, অ্যাসাইলামে গেছেন। মানে আপনার কোর্স কমপ্লিট, মাস্টার্স কমপ্লিট পরে আপনি গিয়েছেন অ্যাসাইলামে। এই মুহূর্তে কিন্তু আপনি আবার ওয়ার্ক পারমিটে যেতে পারবেন, কারণ এই দেশে আপনি যে স্টুডেন্ট ভিসা নিয়ে আসছেন, student visa requirement fill up করছেন আপনি, মানে লেখাপড়া করেছেন, আপনার মাস্টার্স কমপ্লিট হয়ে গিয়েছে। এই জন্য আপনি পরে যদি অ্যাসাইলামে যান, এই অ্যাসাইলাম থেকে কিন্তু আবার ওয়ার্ক পারমিটে যাওয়া যায়। কিন্তু স্টুডেন্ট ভিসা এসে যদি আপনি লেখাপড়া করেন না, আপনার ডিগ্রি কমপ্লিট করেন না, কোর্স কমপ্লিট করেন না, তাহলে আপনি কোনো অবস্থাতে কিন্তু ওয়ার্ক পারমিটে চুজ করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কারা আসলে স্টুডেন্ট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে যেতে পারবে। আমাদের ভেরি ক্লিয়ার কথা হচ্ছে যে if you complete your studies, if you come as a tier 4 migrant student in the UK, then you are eligible to apply for the skilled worker visa. আপনি এদেশে আসছেন স্টুডেন্ট হয়ে, লেখাপড়া কমপ্লিট, আপনি সোজা ওয়ার্ক পারমিটে চলে যেতে পারবেন।
আপনি যদি লেখাপড়া কমপ্লিট না করেন, if you don't complete your education, don't complete your degree, honours, masters, whatever it is, you can not choose to skill worker visa. আপনি স্কিল ওয়ার্কার ভিসা চুজ করতে পারবেন না। সম্মানিত প্রিয় দর্শক, আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়েছেন। আমরা আগামীতে আরও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আমি একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আমার স্টুডেন্টস ভাইয়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, যেহেতু আপনারা এখানে আসছেন, এই দেশে আসছেন, সুতরাং আপনারা চেষ্টা করবেন যে প্রপারলি স্টাডিটা কমপ্লিট করার। যদি আপনি প্রপারলি স্টাডিটা কমপ্লিট করতে পারেন, তাহলে আপনার জন্য অনেক পথ খোলা রয়েছে এই দেশে। আপনি পিএসডব্লিউ পাবেন, পিএসডব্লিউ থেকে আপনি ওয়ার্ক পারমিটে যেতে পারবেন, অনেকগুলো অপশন খোলা রয়েছে আপনার জন্য। আর আপনারা যারা অ্যাসাইলাম করতে চান স্টুডেন্ট ভিসায় এসে, যদি আপনাদের প্রপার কোনো গ্রাউন্ড থাকে, যদি রিয়েল আপনার জেনুইন কোনো গ্রাউন্ড থাকে অ্যাসাইলাম করার মতো, অবশ্যই অ্যাসাইলাম ভালো জিনিস, অ্যাসাইলাম হবে, এখানে কোনো সন্দেহ নেই। যদি আপনি প্রপার হয়ে থাকেন এবং আপনার ডকুমেন্টস যদি জেনুইন হয়ে থাকে, অ্যাসাইলাম করলে মন্দ হবে না। কিন্তু আমার পরামর্শ হচ্ছে, যেহেতু আপনি একজন ইয়ং মানুষ, আপনার এই সময়টা লেখাপড়া করার সময়, আপনি আসছেন স্টুডেন্ট বিষয়ে দেশে, আপনার উচিত হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আপনার লেখাপড়া কমপ্লিট করা। কিন্তু যারা অ্যাসাইলাম করবে তারা যদি প্রপার এবং জেনুইন অ্যাসাইলাম সিকার হয়ে থাকে, অবশ্য ইউকে হচ্ছে অ্যাসাইলাম সিকারদের জন্য একটা স্বর্গরাজ্য, আপনি করতে পারেন, অসুবিধা নেই, ইনশাল্লাহ আপনি সাকসেসফুল হবেন। তাহলে সম্মানিত ভিউয়ার্স, অনেকক্ষণ কথা বললাম আপনাদের উদ্দেশ্যে। যদি আপনারা মনে করেন যে আমাদের এই ভিডিওগুলো আপনাদের উপকারে আসে, তাহলে আপনারা আমাদের চ্যানেলটিকে, নাগরিক চ্যানেল ইউকেকে সাবস্ক্রাইব করবেন। যদি মনে করেন যে আপনাদের কোনো উপকারে আসছে না আমাদের চ্যানেল, সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, শুধুমাত্র দেখে যেতে থাকেন। দেখতে দেখতে হয়তো একদিন ভালো লাগবে, ভালো লাগলে হয়তো আমাদের পাশে আপনারা থাকবেন। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।